হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এরিয়া টেবিলের মাধ্যমে অটো মেজারমেন্ট করবেন। তো বন্ধুরা, একটা, দুইটা, পাঁচটা, দশটা, যত খুশি তত প্লট আপনারা ক্লিকে ক্লিকে পরিমাপ করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের একটি লিপস আছে, এই লিফটে দিয়ে আমি এই কাজটি করে দেখাবো। তো বন্ধুরা, ইচ্ছা করলে আপনারা এটা এই লিফটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কাজ করতে হবে আপার ভার্সনে, এটা দুই হাজার তেইশ থেকে পঁচিশের মধ্যে আপনারা কাজ করতে পারবেন। লোয়ার ভার্সনে এটা দিয়ে কাজ করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা দেখেন এইখানে অটোক্যাড ফোল্ডারটি ওপেন করে রেখেছি। এইখানে আমরা কয়েকটা প্লট আগে পলিলাইন করি। আমরা এখানে কালারটা সিলেক্ট করে আমরা রেড নিচ্ছি, আর এখানে লাইন ওয়েটটা আমরা বাড়িয়ে নিই, এল ডব্লিউ ইন্টার। লাইন ওয়েটটা থার্টি করে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এবার আমরা এখান থেকে পলিলাইন নেই। বন্ধুরা দেখেন, আমি এখানে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্লট পলিলাইন করলাম। এবার আমরা এটা মনে করেন একশো সাত থেকে শুরু, তাহলে আমরা কি করব, এবার আগে এফটা লোড দিব, এ পি। এবার আমার এফটা হচ্ছে এই যে Area Table, এটা আমরা লোডে ক্লিক করি, এই যে সাকসেসফুলি লোডেড। এবার আমরা কিবোর্ডে লিখব এ টি ইন্টার।
দেখেন এখানে নিচে লেখা আছে specify starting number. Starting number আমরা দিব একশো সাত, ওয়ান জিরো সেভেন, এন্টার। দেওয়ার পরে এখানে বলছে পিক পয়েন্ট, আমরা এইখানে একটা বক্স নিলাম। এই যে দেখেন আমাদের বক্স নিলাম। এবার বলছে দেখেন পিক এরিয়া অবজেক্ট, আমার অবজেক্টগুলি এই যে একশো সাত, ঠিক আছে, এটা দিলাম একশো আট, নয়, দশ, এগারো। এই দেখেন একশো সাত, আট, নয়, দশ, এগারো। এই যে দেখেন আমার এরিয়া বের হয়ে গেছে। মাত্র পাঁচটা ক্লিকে পাঁচটা প্লটের আমরা এরিয়া বের করলাম। এগুলি হলো স্কোয়ার ইঞ্চিতে আমাদের দেওয়া। এটা থেকে যদি আপনারা কত স্কোয়ার ফিট বা শতাংশ বের করতে চান তাহলে সেটা কিভাবে করবেন আমি দেখাই। এখানে ক্লিক করবেন, ক্যালকুলেটর ক্লিক করবেন। এবার একান্ন উনসত্তর লেখেন, একান্ন উনসত্তর একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, এটাকে ভাগ দিবেন একশো চুয়াল্লিশ দ্বারা, ঠিক আছে, যেহেতু বারো ইঞ্চিতে এক ফিট, তাহলে আমার এই এত স্কোয়ার ফিট আসছে, ঠিক আছে। এবার আমরা এটা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করব। এই যে আমার বিরাশি শতাংশ একচল্লিশ পয়েন্ট বা চল্লিশ পয়েন্ট যেটাই বলেন, এই এইটাতে আছে। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই এরিয়া টেবিলের সাহায্যে জমি জমা পরিমাপ করবেন। তো বন্ধুরা আপনারা যদি এই অ্যাপসটি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে যে কোনো সফটওয়্যার পাবেন অটোক্যাডের। আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, রাস্টার ডিজাইনের যে কোনো সফটওয়্যার পাবেন। তাছাড়া আমাদের এইখানে Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন, আমিনশিপ কোর্স করতে পারবেন এবং মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করে থাকি। যদি আপনারা কেউ আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।